আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে, মানে একজন বক্তা সাহেবকে কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে এনে নিক্ষেপ করা হবে। জাহান্নামের ভিতরে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে বক্তা সাহেবের পেট থেকে নাড়ি ভুড়িগুলো বের হয়ে ঝুলে পড়বে। অন্যান্য জাহান্নামীরা বলবে, মা শানুকা, ও বক্তা সাহেব, আপনার এ ভয়ঙ্কর অবস্থা কেন? জাহান্নামে তো আমরাও আছি, আমরাও তো অনেক আগের থেকেই জাহান্নামে আছি, জাহান্নামের শাস্তি আমরাও ভোগ করতেছি, কিন্তু আমাদের অবস্থা তো এত করুণ না। আপনি জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার পেট থেকে নাড়ি ভুড়িগুলো কেন বের হয়ে গেল? মা শানুকা, ও বক্তা সাহেব, আপনার করুণ অবস্থা কেন? আলাইসা কুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহানা আনিল মুনকার। ও হুজুর, আমি জানতে চাই আপনি কি দুনিয়ার জমিনে বয়ান করছেন না? আপনি কত মানুষদের বয়ান করেছিলেন, কত বড় বড় মাহফিল করেছিলেন, আপনার মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা হয়েছিল, আপনার নাম শুনলে গোটা এলাকার মহিলা পুরুষ সব জমা হয়ে যেত আপনার বয়ান শ্রবণ করার জন্য। আমরা তো চিনতে পেরেছি আপনি তো সেই বক্তা সাহেব, আপনার করুণ অবস্থা কেন? বক্তা সাহেব বলবেন, আমার অবস্থা পরে, তোমরা জাহান্নামে আসছো কেন? আমার কথা বাদ দিলাম, তোমরা জাহান্নামে আসছো কেন? তোমরা এত ভালো বোঝো, তোমরা জাহান্নামে আসছো কেন? প্রাণের ভাইয়ের, আমার একটা হাদিসের কথা। ওই লোকগুলা বলবে, ও বক্তা সাহেব, আপনি কণ্ঠ বাজিয়ে বাজিয়ে সুন্দর বয়ান করেছিলেন, কত সুন্দর বক্তৃতা করেছিলেন, মাঠ গরম করেছিলেন, অন্তর অন্তরের ভিতরে একটু ভালো লেগেছিল, কিন্তু বাড়ি পর্যন্ত কিছুই নিতে পারি নাই। তার মানে আপনার বয়ান শুনে আমরা জীবনে আমল করি নাই, আমল না করার অপরাধে আমরা জাহান্নামী হয়েছি। বক্তা সাহেব বলবেন, তাহলে শুনে রেখো, আমিও এমন এক বক্তা ছিলাম, তোমাদের আমলকে আমলের বয়ান করতাম, কিন্তু আমি জীবনেও কোনোদিন আমল করি নাই। নাউজুবিল্লাহ। ওই লোকটা বলবে, কুনতু আমুরুকুম বিল মারুফ, আমি তোমাদের নামাজ পড়তে বলেছিলাম, আর আমি বয়ান করে সারা রাত ঘুমিয়েছিলাম, ফজরের নামাজ পড়ি নাই। আমি তোমাদের বয়ান করেছিলাম, খবরদার মোবাইলের ভিতরে তোমরা নারীদের ছবি দেখবা না। আর আমি গভীর রজনী হয়ে গেলে এই বড় বড় মোবাইলের ভিতরে বেগানা নারীদের ছবি আমি দেখতাম। এই অপরাধে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দিছে। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, বক্তাকেও আমলদার হতে হবে, শ্রোতাকেও আমলদার হতে হবে। আমি মনে করি বক্তা যদি আমলদার হয় তাহলে শ্রোতাও আমলদার হবে। বক্তার ভিতরে যদি আমল না থাকে, এই বক্তা আমার মনে হয় হাজারো বয়ান করলে শ্রোতাদের ভিতরে আমল আসার কথা না। যদি শ্রোতাদের ভিতরে আমল আসে, আমি মনে করব ও যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি। বক্তার ভিতরে আমল নাই, শ্রোতার ভিতরে আমল চলে আসছে, তাহলে ও যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলে, ও ইমানদারের দল, যেই কথা তুমি আমল করতে পারবা না এই কথা তুমি কেন বলো? তুমি নামাজের বয়ান কেন করো যেই নামাজ তুমি নিজে পড়তে পারো না? তুমি যাকাতের বয়ান কেন করো যেই যাকাত তুমি দিতে পারো না? হারাম কাজ হারাম কাজ থেকে তুমি বিরত থাকতে পারো না, হারাম কাজ থেকে বিরত থাকতে তুমি মানুষকে কেন বলো? তার মানে আল্লাহ বলেন, ও বক্তাগণ, তোমরা মানুষদেরকে বয়ান করার আগে নিজেদের ভিতরে আগে আমল আনায়ন করো। তাহলে বুঝাইতেছিলাম, দুনিয়ার জমিনে যারা আমল করবে না, শুধুমাত্র বয়ান শ্রবণ করবে, আমল করবে না, নিজের জীবনের পরিবর্তন হবে না, কিয়ামতের ময়দানে এই বক্তা এবং শ্রোতা একসঙ্গে কোন জায়গায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, আমিও জাহান্নামে যাইতে চাই না, আপনাদেরও জাহান্নামে নিতে চাই না রে বাবা। জাহান্নামে পাঠানোর জন্য মুসলমান সেই ঢাকা থেকে আপনাদের এখানে আসি নাই। আমি তো বড় দরদ নিয়ে এসেছি যে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি করার জন্য। ও মুসলমান, এই জন্য আপনারাও আমল করবেন, আমল করবেন তো ইনশাআল্লাহ, আমল করবেন তো? আমল যদি করি, যে যতটুকু জানি ততটুকু বিষয়ের উপর যদি আমল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। মুসলমান ভাইয়ের আমার, নবী আমার সামনের দিকে রওনা দিছে জাহান্নামের ভিতরে। আল্লাহ নবী বলেন, মারারতু বিকওমিন বুতুনুহুম কাল বুয়ুত। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, কিয়ামতের ময়দানে মেরাজের রজনীতে আমি যখন জাহান্নামের ভিতরে ঢুকলাম, কিছু মানুষের পেট দেখলাম, বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেট হচ্ছে ঘরের মতো। মানুষ ছোট কিন্তু তাদের পেট এত বড় হবে, পেট দেখতে বড় একটা ঘরের মতো মনে হবে। আল্লাহ নবীকে বলা হলো, ভাই, আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে কিছু মানুষ এমন আছে যারা অপরাধ করেছিল, বুতুনুহুম কাল বুয়ুত, কিয়ামতের ময়দানে তাদের পেটগুলা বড় ঘরের মতন হবে, ফিহাল হাইয়াত, যেই পেটের ভিতরে বিশাল বড় বড় সাপ থাকবে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, ও ভাই জিবরিল আমিন, জানতে চাই এই মানুষগুলার দুনিয়ার জমিনে কি অপরাধ ছিল, এদের পেট এত বড় কেমনে হয়ে গেল, আবার এদের পেটের ভিতরে এত বড় বড় অজাগর সাপ কেমনে ঢুকলো? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউলা আল্লাযীনা ইয়াকুলুনার রিবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা অপরিচিত কেউ নয়, এরা আপনার উম্মতের ভিতরে সুদখোরের দল। নাউজুবিল্লাহ। ও মুসলমান, অবশ্য শিবচরের মুসলমান সুদ খায় না, সুদের সাথে শিবচরের মুসলমানের কোনো সম্পর্ক নাই। কি বলেন? হ্যাঁ, সুদ খায় শিবচরের মুসলমান, সুদ খায়? খায় না। এটা হচ্ছে অন্য অন্য অঞ্চলের বয়ান। এই অঞ্চলের মানুষ সুদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। ও প্রাণের ভাইয়ের আমার, প্রাণের ভাইয়ের আমার, আমাদের সমাজে হাজারো মানুষ আছে, মানুষের দোষ চর্চা করতে বড় পছন্দ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ বলে, ও দুনিয়ার গোলামেরা, তোমরা কি চাও আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ আবার সঙ্গে সঙ্গে বলে দিলেন, আমি জানি তোমরা কখনো আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে চাও না। যদি না চাও তাহলে তোমরা গীবত ছেড়ে দাও। গীবত করা মানে আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা। এই সমাজে অসংখ্য গণিত মানুষ আছে, শুধু মানুষের দোষ চর্চা করে। চার দোকানে একসঙ্গে পাঁচজন বসলে কোন এলাকার ভিতরে কার ভিতরে কি দোষ আছে সমস্ত দোষ নিয়ে আলোচনা হয় কি হয় না? আলোচনা হয়। আল্লাহ নবী বলেন, ও প্রাণের উম্মতেরা শোনো, খবরদার, কোনো মানুষের ভিতরে যদি দোষ দেখো তাহলে সংশোধনের চেষ্টা করবা, দোষ চর্চা করবা না, তার দোষ গোপন রাখার চেষ্টা করবা। আল্লাহ নবী বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ নবী বলেন, ও প্রাণের উম্মতেরা শোনো, দুনিয়ার জমিনে যারা আমার কোন উম্মতের দোষ গোপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দুনিয়ার জমিনে নয়, কিয়ামতের ময়দানেও তার দোষ গোপন করবে। সুবহানাল্লাহ। আপনি এক ভাইয়ের দোষ গোপন করতেছেন, তার মানে হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার দোষ গোপন করে আপনাকে জান্নাতি বানিয়ে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়ার জমিনে যারা মানুষের দোষ চর্চা করেন, মানুষের গীবত করেন, কার ভিতরে কি দোষ আছে, এই দোষ যারা চর্চা করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার দোষগুলা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে প্রকাশ করে দিবেন এবং আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। ও মুসলমান ভাইয়ের আমার, দোষ মুক্ত কোন মানুষ আছে আপনি দেখাইতে পারবেন? কার জীবনে ভুল নাই? ভুল ছাড়া তো দুনিয়ার জমিনে কোনো মানুষ নাই। ছোট বলেন বড় বলেন, যত বড় আল্লাহর ওলি বলেন, সকলের জীবনে ভুল আছে। নবীদের বিষয়টা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। নবী ছাড়া দুনিয়ার জমিনে যত বড় আল্লাহর ওলি বলেন, যত বড় মুফতি মুহাদ্দিস বলেন, প্রত্যেকের জীবনেই ভুল হয়। ও মুসলমান, অন্য মানুষের দোষ না ধরে নিজের দোষ ধরা সর্বোত্তম। আপনার আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাজারো দোষ আছে। আমার দোষটা আমার আমি দেখতে পারি না, আমার দোষটা দেখলেই তো হয়ে যায়। প্রত্যেকে যদি চিন্তা করে যে আমি আমার দোষ দেখব, তাহলে তো কারো ভিতরে দোষ থাকে না। কিন্তু দুঃখের বিষয়, আমার হাজারো দোষ, আমার দোষ আমার নজরে পড়ে না, অথচ আমার ভাইয়ের ছোট্ট একটা দোষ আমার কাছে পাহাড় সম পরিমাণ মনে হয়। এজন্য প্রাণের ভাইয়ের আমার, খবরদার কখনো মানুষের দোষ চর্চা করবেন না। আজকের এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম, দুনিয়ার জমিনে যারা মানুষের দোষ চর্চা করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের শাস্তি বড় কঠিনভাবে দিবেন। কিয়ামতের ময়দানে ওরা তামার নখ দিয়ে তাদের চেহারার ভিতরে আক্রমণ করতে থাকবে। এই জন্য আমরা দোষ চর্চা করব না। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার, আল্লাহ নবী আবারও জান্নাতে, আবারও জাহান্নামের ভিতরে সামনের দিকে অগ্রসর হলেন। নবী আমার বলে, ও প্রাণের সাহাবীরা, মারারতু বিকওমিন তুকরাজু শাফাহুহুম বিমাকারিজ মিনান নার। ও প্রাণের সাহাবীরা, আমি যখন জাহান্নামের ভিতরে ঢুকলাম, কিছু মানুষের জিহ্বাকে আমি দেখলাম জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। কি দিয়ে? জাহান্নামের আগুনের কেচি দিয়ে কিছু মানুষের জিহ্বা কেটে দিয়ে হচ্ছে। আল্লাহ নবী এই চিত্র দেখে ভয় পেয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল আমিন, মান হাউলা, এই লোকগুলির কি অপরাধ দুনিয়ার জমিনে ছিল? এই লোকদের জিহ্বা কেন জাহান্নামের আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল খুতাবা মিন উম্মতিক, এরা আপনার উম্মতের ভিতরে বক্তা ছিল। নাউজুবিল্লাহ। আপনারা তো বক্তাদের বয়ান শোনার জন্য পাগল, পাগল না? কিন্তু এই বক্তাদের জিহ্বা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের কেসি দিয়ে কাটা হবে। তাহলে আমি বয়ান ছেড়ে দিয়ে বসে চলে যাই নাকি? ও মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে কিছু বক্তা ছিল, চাটুকার বক্তা। আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব বক্তার জিহ্বা কিয়ামতের ময়দানে জাহান্নামের কেসি দিয়ে কেটে দেওয়া হবে না। দুনিয়ার জমিনে কিছু আমলহীন বক্তা থাকবে। দুনিয়ার জমিনে যারা নামাজের বয়ান করবে কিন্তু নিজে নামাজ পড়বে না, সুদের বয়ান করবে নিজে সুদ ছাড়বে না, নিজে অনেক ভালো কাজের কথা বলবে নিজে ভালো কাজ করবে না, গুনার কাছ থেকে বিরত রাখতে চাইবে মানুষকে কিন্তু নিজে বিরত থাকবে না। এই জাতীয় বক্তাদের জিহ্বা কাল কিয়ামতের ময়দানে কেচি দিয়ে কেটে দেওয়া হবে। ও মুসলমান ভাইয়ের আমার, আমরা তো একজন বক্তা সাহেবকে দাওয়াত দেওয়ার আগে তার ভিতরে আমল আছে কিনা এই দিকে তাকাই না, তার ভিতরে এলেম আছে কিনা ওই দিকে তাকাই না। সর্বপ্রথম তাকাই যেই বক্তাকে দাওয়াত দিব বক্তা ভাইরাল কিনা। আপনাদের নিয়ত তো সঠিক নাই, আপনাদের নিয়তের ভিতরেই তো গলত। আপনারা চিন্তা করেন, সাধারণ বক্তা যদি দাওয়াত দিই, বড় একজন মুহাদ্দিস সাহেবরা যদি দাওয়াত দিই, ওনার তো কেউ চিনে না, উনি তো ভাইরাল বক্তা না, আমাদের শ্রোতা হবে না। বক্তা যদি ভাইরাল না হয় শ্রোতা হবে না, শ্রোতা যদি না হয় ইনকাম হবে না, কালেকশন হবে না, ইনকাম হবে না, মাহফিল দিয়ে ব্যবসা জমবে না। ও মুসলমান, এই ওয়াজ মাহফিল এটা কি, এটা কি কোনো ব্যবসা? এটা তো হেদায়েতের একটা মাধ্যম। কিন্তু দুঃখের বিষয়, এই জামানার দিকে তাকাইলে ওয়াজ মাহফিলটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। কিছুদিন পূর্বেও ওয়াজ মাহফিল হেদা হেদায়েতের বড় একটা মাধ্যম ছিল। ওয়াজ মাহফিল কম হইতো কিন্তু মানুষের ভিতরে হেদায়েত হইতো। এই জামানার দিকে তাকান, প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল হইতেছে, কিন্তু আমলের ভিতরে পরিবর্তন নাই। তার মানে ওই ভাইরাল বক্তা আমরা খুঁজি।
আগের জামানার মুরব্বীরা ভাঙ্গা কণ্ঠে দুই চারটে কথা বলতো, হাজার হাজার শ্রোতাদের জীবনের ভিতরে পরিবর্তন আসতো। আর বর্তমান জামানায় যে শ্রোতারা আসে তারা প্রথমেই দেখে বক্তা সাহেবের কণ্ঠ ভালো কিনা, বক্তা সাহেব মাঠ গরম করতে পারে কিনা। এইগুলো যদি না পারে শ্রোতা আস্তে উঠে উঠে চলে যায়। শ্রোতা আস্তে আস্তে কি করে উঠে উঠে চলে যায়। তার মানে উনি বয়ান শ্রবণ করতে আসেন নাই, উনি সুরের ঝঙ্কার শুনতে আসছে। অ মুসলমান ভাইয়ের আমার, আমরা বয়ান করব, আমাদের ভিতরে যদি ইখলাস না থাকে, আপনারা বয়ান শ্রবণ করবেন, আপনাদের ভিতরে যদি ইখলাস না থাকে, এই বয়ান কিয়ামত পর্যন্ত করলে চার পয়সার কোনো লাভ হবে না। অ মুসলমান ভাইয়েরা আমার, আসল হচ্ছে আমল। এখানে অনেক শ্রোতা আছে, এই চেয়ারে যদি বসায় দেওয়া হয় ঘন্টার পরে ঘন্টা বয়ান করতে পারবে, আছে না নাই? অনেক মুরব্বী আছে, অনেক যুবক ভাই আছে, যদি বসায় দেওয়া হয় ঘন্টার পর ঘন্টা বয়ান করতে পারে। এটা কোনো বড় কোনো বিষয় না, বয়ান করা এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমল করা। আসল হচ্ছে কি? আমল করা। প্রাণের ভাইয়ের আমার, যদি আপনি আমি আমল করতে না পারি তাহলে বক্তা সাহেবকে সাইজ করবে না, আপনাদেরও সাইজ করবে। বলতে পারেন হুজুর আপনি হাদিস দিয়ে প্রমাণ দেন, আপনি হাদিস দিয়ে প্রমাণ নেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে মানে একজন বক্তা সাহেবকে কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে এনে নিক্ষেপ করা হবে। জাহান্নামের ভিতরে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে বক্তা সাহেবের পেট থেকে নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে ঝুলে পড়বে। অন্যান্য জাহান্নামীরা বলবে, মা শানুকা, ও বক্তা সাহেব আপনার এ ভয়ঙ্কর অবস্থা কেন? জাহান্নামে তো আমরাও আছি, আমরাও তো অনেক আগের থেকেই জাহান্নামে আছি, জাহান্নামের শাস্তি আমরাও ভোগ করতেছি, কিন্তু আমাদের অবস্থা তো এত করুণ না। আপনি জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার পেট থেকে নাড়ি ভুঁড়িগুলো কেন বের হয়ে গেল? মা শানুকা, ও বক্তা সাহেব আপনার করুণ অবস্থা কেন? আলাইসা কুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহানা আনিল মুনকার। ও হুজুর, আমি জানতে চাই আপনি কি দুনিয়ার জমিনে বয়ান করছেন না? আপনি কত মানুষদের বয়ান করেছিলেন, কত বড় বড় মাহফিল করেছিলেন, আপনার মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা হয়েছিল, আপনার নাম শুনলে গোটা এলাকার মহিলা পুরুষ সব জমা হয়ে যেত আপনার বয়ান শ্রবণ করার জন্য। আমরা তো চিনতে পেরেছি আপনি তো সেই বক্তা সাহেব, আপনার করুণ অবস্থা কেন? বক্তা সাহেব বলবেন, আমার অবস্থা পড়ে, তোমরা জাহান্নামে আসছো কেন? আমার কথা বাদ দিলাম, তোমরা জাহান্নামে আসছো কেন? তোমরা এত ভালো বোঝো, তোমরা জাহান্নামে আসছো কেন?
প্রাণের ভাইয়ের আমার একটা হাদিসের কথা, ওই লোকগুলা বলবে, ও বক্তা সাহেব, আপনি কণ্ঠ বাজিয়ে বাজিয়ে সুন্দর বয়ান করেছিলেন, কত সুন্দর বক্তৃতা করেছিলেন, মাঠ গরম করেছিলেন, অন্তর অন্তরের ভিতরে একটু ভালো লেগেছিল, কিন্তু বাড়ি পর্যন্ত কিছুই নিতে পারি নাই। তার মানে আপনার বয়ান শুনে আমরা জীবনে আমল করি নাই, আমল না করার অপরাধে আমরা জাহান্নামী হয়েছি। বক্তা সাহেব বলবেন, তাহলে শুনে রেখো, আমিও এমন এক বক্তা ছিলাম, তোমাদের আমলকে আমলের বয়ান করতাম, কিন্তু আমি জীবনেও কোনোদিন আমল করি নাই। নাউজুবিল্লাহ। ওই লোকটা বলবে, কুনতু আমুরুকুম বিল মারুফ, আমি তোমাদের নামাজ পড়তে বলেছিলাম, আর আমি বয়ান করে সারা রাত ঘুমিয়েছিলাম, ফজরের নামাজ পড়ি নাই। আমি তোমাদের বয়ান করেছিলাম, খবরদার মোবাইলের ভিতরে তোমরা নারীদের ছবি দেখবা না, আর আমি গভীর রজনী হয়ে গেলে এই বড় বড় মোবাইলের ভিতরে বেগানা নারীদের ছবি আমি দেখতাম। এই অপরাধে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দিছে। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, বক্তাকেও আমলদার হতে হবে, শ্রোতাকেও আমলদার হতে হবে। আমি মনে করি বক্তা যদি আমলদার হয় তাহলে শ্রোতাও আমলদার হবে। বক্তার ভিতরে যদি আমল না থাকে, এই বক্তা আমার মনে হয় হাজারো বয়ান করলে শ্রোতাদের ভিতরে আমল আসার কথা না। যদি শ্রোতাদের ভিতরে আমল আসে, আমি মনে করব ও যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি। বক্তার ভিতরে আমল নাই, শ্রোতার ভিতরে আমল চলে আসছে, তাহলে ও যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলে, ও ঈমানদারের দল, যেই কথা তুমি আমল করতে পারবা না, এই কথা তুমি কেন বলো? তুমি নামাজের বয়ান কেন করো যেই নামাজ তুমি নিজে পড়তে পারো না? তুমি যাকাতের বয়ান কেন করো যেই যাকাত তুমি দিতে পারো না? হারাম কাজ হারাম কাজ থেকে তুমি বিরত থাকতে পারো না, হারাম কাজ থেকে বিরত থাকতে তুমি মানুষকে কেন বলো? তার মানে আল্লাহ বলেন, ও বক্তাগণ, তোমরা মানুষদেরকে বয়ান করার আগে নিজেদের ভিতরে আগে আমল আনয়ন করো। তাহলে বুঝাইতেছিলাম, দুনিয়ার জমিনে যারা আমল করবে না, শুধুমাত্র বয়ান শ্রবণ করবে, আমল করবে না, নিজের জীবনের পরিবর্তন হবে না, কিয়ামতের ময়দানে এই বক্তা এবং শ্রোতা একসঙ্গে কোন জায়গায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, আমিও জাহান্নামে যাইতে চাই না, আপনাদেরও জাহান্নামে নিতে চাই না রে বাবা। জাহান্নামে পাঠানোর জন্য মুসলমান সেই ঢাকা থেকে আপনাদের এখানে আসি নাই। আমি তো বড় দরদ নিয়ে এসেছি যে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি করার জন্য। ও মুসলমান, এই জন্য আপনারাও আমল করবেন, আমল করবেন তো ইনশাআল্লাহ, আমল করবেন তো? আমল যদি করি, যে যতটুকু জানি ততটুকু বিষয়ের উপর যদি আমল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। মুসলমান ভাইয়ের আমার, নবী আমার সামনের দিকে রওনা দিছে জাহান্নামের ভিতরে। আল্লাহ নবী বলেন, মারারতু বিকওমিন বুতুনুহুম কাল বুয়ুত। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, কিয়ামতের ময়দানে মেরাজের রজনীতে আমি যখন জাহান্নামের ভিতরে ঢুকলাম, কিছু মানুষের পেট দেখলাম, বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেট হচ্ছে ঘরের মতো। মানুষ ছোট কিন্তু তাদের পেট এত বড় হবে, পেট দেখতে বড় একটা ঘরের মতো মনে হবে। আল্লাহ নবীকে বলা হলো, ভাই আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে কিছু মানুষ এমন আছে যারা অপরাধ করেছিল, বুতুনুহুম কাল বুয়ুত, কিয়ামতের ময়দানে তাদের পেটগুলা বড় ঘরের মতন হবে, ফিহাল হাইয়াত, যেই পেটের ভিতরে বিশাল বড় বড় সাপ থাকবে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, ও ভাই জিবরিল আমিন, জানতে চাই এই মানুষগুলা দুনিয়ার জমিনে কি অপরাধ ছিল, এদের পেট এত বড় কেমনে হয়ে গেল, আবার এদের পেটের ভিতরে এত বড় বড় অজাগর সাপ কেমনে ঢুকলো? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউলা আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা অপরিচিত কেউ নয়, এরা আপনার উম্মতের ভিতরে সুদখোরের দল। নাউজুবিল্লাহ। ও মুসলমান, অবশ্য শিবচরের মুসলমান সুদ খায় না, সুদের সাথে শিবচরের মুসলমানের কোনো সম্পর্ক নাই। কি বলেন? হ্যাঁ, সুদ খায় শিবচরের মুসলমান, সুদ খায়? খায় না। এটা হচ্ছে অন্য অন্য অঞ্চলের বয়ান। এই অঞ্চলের মানুষ সুদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। অ প্রাণের ভাইয়ের আমার।